হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে আপনারা খুব সহজ উপায়ে গরুর কলিজা প্রসেসিং করতে পারবেন তার একটা সহজ উপায় নিয়ে। এই ভিডিও ফলো করে আপনারা যদি গরুর কলিজা প্রসেসিং করেন তাহলে গরুর কলিজা খেতে যতটা টেস্টি আর ইয়ামি হবে তা আপনারা সবাই বুঝতে পারবেন। এটার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণের গরুর কলিজা। গরুর কলিজাটা যখন দোকান থেকে নিয়ে আসবেন তখন এটা ভালো করে ধুয়ে নেবেন এবং এর মধ্যে কিছু জিনিস থাকে যেগুলো কিন্তু খাওয়া যায় না। এই যে দেখুন, আমি হাত দিয়ে টেনে টেনে এগুলোকে বাদ দিয়ে দিচ্ছি আর একটা চাকুর সাহায্যেও এগুলোকে বাদ দিয়ে দেব। এই জিনিসগুলো কিন্তু একদমই খাওয়া যাবে না আর এগুলো খুব সহজেই আপনারা কলিজা থেকে আলাদা করে ফেলতে পারবেন। আমি একটা চাকুর সাহায্যে ওগুলোকে কেটে বাদ দিচ্ছি। এর ভিতরে কিছু রগ থাকে, যেই রগগুলোকেও আমি এখন ফেলে দেব। যে দেখুন, বেছে বেছে নিচ্ছি, যেগুলো খাওয়া যাবে সেই অংশগুলোকে আলাদা করব আর যেগুলো খাওয়া যাবে না সেই অংশগুলোকে আমি আলাদা করে ফেলব। দেখবেন কলিজার ঠিক উপরের দিকে কিছু মোটা মোটা রগ থাকে, এই রগগুলো কিন্তু খাওয়া যায় না। এই রগগুলোকে আমি হাতের সাহায্যে আর একটা চাকুর সাহায্যে আস্তে আস্তে টেনে টেনে এগুলোকে একদম বের করে নেব। এই কাজটা একটু ধৈর্যের সাহায্যে করবেন, তাহলে খুব দ্রুতই হয়ে যাবে। তাড়াহুড়া করলে পরে একটু সময় বেশি লাগবে। এই যে দেখুন, একটু চাকু দিয়ে জাস্ট একটু প্রেস করার সাথে সাথেই কিন্তু এটা খুলে আসবে। এখানে খুব বেশি শক্তির প্রয়োজন হবে না, জাস্ট একটু দেখে দেখে আস্তে আস্তে চাকু দিয়ে কেটে কেটে নিলেই রগটা কলিজার মেইন পোর্শন থেকে আলাদা হয়ে যাবে। আমি কিন্তু রগটা ছেড়ে বাদ দিয়ে দিয়েছি আর এই অংশটা কিন্তু খাওয়া যাবে। এই অংশগুলোকে আমি এখন চাকুর সাহায্যে একটু ছোট ছোট করে কেটে নেব। এখানে আমি খুব বেশি ছোট করব না, একটু মাঝারি সাইজের করে কেটে নেব। এগুলো কাটা হয়ে গেলে এখন আমি কলিজার মেইন পোর্শনটাকে নেব। এটাকেও আমি একটু বড় বড় সাইজের করে কেটে নেব, কারণ কলিজার উপরেও একটা চামড়ার মতো থাকে যেটাকে খাওয়া যায় না। এই যে দেখুন, আমি এটাকে কেটে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। তার জন্য 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি এবং 2 টেবিল চামচ পরিমাণের ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দেওয়ার সাথে সাথে দেখবেন কলিজা থেকে রক্তগুলো উঠে আসা শুরু করবে। এখানে আমি ভিনেগার মেশানো একটু ভিনেগার আর লবণ দিয়ে একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এই যে দেখুন, রক্তগুলো কিন্তু অনেকটাই বের হয়ে যাচ্ছে। এই যে দেখুন, এগুলোকে ভালো করে চিপে চিপে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি।
এখন আমি আবার ভালো পানির মধ্যে দিয়ে এগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেব। একটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একটু হলদেটে ভাব চারপাশে হয়ে যাবে। কলিজার মধ্যে অনেক রক্ত থাকে, তাই এই প্রসেসটা ফলো করলে পরে কলিজার মধ্যে রক্তের কোনো গন্ধও থাকবে না, টেস্টটাও ভালো আসবে। এখন এর মধ্যে 1 চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ লবণ দিয়ে এগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হওয়া গরুর কলিজাগুলো থেকে এখন আমি উপরের যে একটা পর্দা থাকে সেটাকে ছিঁড়ে নিচ্ছি। এই কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন গরম থাকা অবস্থাতেই করে নিয়েছি, ধোঁয়া উঠছে। এরকম ধোঁয়া ওঠা গরম থাকা অবস্থাতেই এই কাজটা করে ফেলতে হবে, আর কারণ কলিজাটা যদি ঠান্ডা হয়ে যায় তখন আপনারা এই উপরের পর্দাটা তুলতে একটু কষ্ট হবে। এই যে দেখুন আমি কিভাবে একটা একটা করে ধরে ধরে তুলে নিচ্ছি। ভালো করে সিদ্ধ হওয়ার পর এগুলো গরম থাকা অবস্থায় তুললে খুব দ্রুতই এই উপরের পর্দাটা উঠে আসে। এই পর্দাটা থাকলে পরে খেতে টেস্টটা ভালো আসে না। এখানে আমি 3টা সিটি দিয়ে নিয়েছিলাম প্রেশার কুকারে, আর এটা গরম থাকা অবস্থাতেই আমি এটা ক্লিন করে নিচ্ছি। ঠিক এই প্রসেস ফলো করে আপনারা যদি কলিজা প্রসেসিং করেন তাহলে কলিজায় কোনো রকম কোনো রক্তের গন্ধ থাকবে না, আর খেতে মাশাআল্লাহ অনেক টেস্টি হবে। সমস্ত উপরের চামড়াগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ছোট ছোট করে পিস করে কেটে নেব। এটা আপনাদের ডিজায়ার মতো আপনারা পিস করে কেটে নেবেন। আমি যেভাবে কলিজা ভুনা করি তার জন্য আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নেই, তাই আমি ছোট ছোট পিস করে এগুলোকে কেটে নিচ্ছি। এগুলোকে কেটে নেওয়া হয়ে গেলে ঠান্ডা করে আমি সংরক্ষণ করব ফ্রিজে। আর এগুলো যখন আমি রান্না করব জাস্ট ফ্রিজ থেকে বের করে বরফ ছাড়িয়েই খুব দ্রুতই রান্না করে ফেলতে পারবো। আপনারা এই পদ্ধতি ফলো করে যদি কলিজা সংরক্ষণ করেন বা প্রসেসিং করেন তাহলে মাশাআল্লাহ আপনাদের কলিজাও খেতে অনেক টেস্টি হবে। এটাকে আমি এয়ারটাইট কন্টেইনারে ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে 2 থেকে 3 মাস সংরক্ষণ করতে পারবো। এরকম আরও অনেক ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য thank you.